ভারতবর্ষে বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা অত্যন্ত বিপজ্জনক, কারণ তাদের মাধ্যমে এই যে বিজেপি আর এস এস এর চিন্তাধারা, তার মাধ্যমে ধর্মীয় সাম্প্রদায়িকতার বিষ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং এই বিষ এতটাই রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যে আমরা আমাদের সহনাগরিকের মৃত্যুতে পর্যন্ত উল্লাস করি। আজ আমরা
ভারতীয় বিজ্ঞান চেতনা বিজ্ঞান যুক্তিবাদী সমিতি আন্দোলনের একজন পুরোধা, একজন কাণ্ডার, তিনি মনীশ রায় চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি আমন্ত্রণ জানাচ্ছি মনীষবাবুকে, তার প্রারম্ভিক বক্তব্যের মধ্যে দিয়ে আমাদেরকে সম্পৃক্ত করবেন।
উপস্থিত সকল শ্রোতাবৃন্দকে ধন্যবাদ জানাই। আমাদের এই স্বল্প সামর্থ্যের যে অনুষ্ঠানে আমরা আয়োজন করতে পেরেছি এবং সীমিত সময়ের ডাকেতে আপনারা এসেছেন, এর জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। পেরিয়ারকে নিয়ে এর আগে যুক্তিবাদী সমিতির তরফ থেকে কখনোই কোনো অনুষ্ঠান করা সম্ভব হয়নি, এটা আমাদের চিন্তার পিছিয়ে থাকায় বলা যেতে পারে। তো আমরা আস্তে আস্তে আমাদের চিন্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ব্যবস্থা শুরু করেছি। এই বিষয়ে স্বাস্থ্যের পাঠশালাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমরা এই যৌথ উদ্যোগে অনুষ্ঠানটা করতে পারছি। এর জন্যে স্বাস্থ্যের পাঠশালার কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই। তো যে বিষয় এখানে আমাদের মূলত আলাপ আলোচনা হচ্ছে, এবং প্রথমেই রঞ্জিত বাবু যেটা মূলত বক্তব্য রাখলেন যে ভারতবর্ষে বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা অত্যন্ত বিপজ্জনক, কারণ তাদের মাধ্যমে এই যে বিজেপি আর এস এস এর চিন্তাধারা, তার মাধ্যমে ধর্মীয় সাম্প্রদায়িকতার বিষ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং এই বিষ এতটাই রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যে আমরা আমাদের সহনাগরিকের মৃত্যুতে পর্যন্ত উল্লাস করি। আজ আমরা যদি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখি তাহলে দেখব যে ধরুন আমরা দেখতে পাচ্ছি কোনো একটা খবর এসছে যে একটা লোক অ্যাক্সিডেন্টে মারা গেছে, ঘটনাচক্রে তার নামের টাইটেল খান বা মোহাম্মদ what ever, মানে সোজা ভাষায় মুসলিম ধর্মের। সেই নিউজটা যখন সার্কুলেট হচ্ছে কোনো নিউজ চ্যানেলের ওয়েব পোর্টালে, ফেসবুক পেজে, কতগুলো হাহা রিয়াকশন থাকে।
অর্থাৎ তারা অত্যন্ত খুশি হচ্ছে। কেন খুশি হচ্ছে? তার কারণ তাদের মনে হচ্ছে যে এর ফলে তাদের একটা শত্রু কমে গেল। ঠিক একইভাবে যেহেতু একই ঘটনা আমরা উল্টো ক্ষেত্রেও দেখতে পাই। এই যে ধর্মান্ধতার বিষ, এটা কিন্তু শুধুমাত্র কোনো রাজনৈতিক দলকে পরাজিত করতে পারলে হবে না, এর মীমাংসা হবে না। এটা তখনই মিটবে যখন আমরা মাটির কাছাকাছি গিয়ে নিরন্তর আলাপ আলোচনার মাধ্যমে যুক্তিবাদী আন্দোলন বা যুক্তিবাদী চিন্তা চেতনা প্রসার ঘটাতে পারবো। ব্যাপারটা এরকম নয় যে আমরা কোনো সেমিনার করলাম এবং আমরা যেহেতু চেয়ারের এই সাইডে, মানে টেবিলের এই সাইডে বসে আছি, তাই আমরা সমস্ত কিছু জানি এবং ওইদিকে যারা আমাদের বক্তব্য শুনতে এসেছেন তারা একেবারেই নেগলিজেবল, অকিঞ্চিতকর, তারা কিছুই জানেন না। আমরা যদি এরকম ভাবি তাহলে আমরা কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারবো না। যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন যে মানুষের জন্য যে কাজ করবে তার অধিকার কে দিয়েছে? মানুষের জন্য তখনই আমরা কাজ করতে পারবো যখন আমরা মনে করব যে আমরা মানুষের জন্য কাজ করছি না, আমরা নিজেদের জন্যই কাজ করছি। মানুষের জন্য কাজ করব এই শব্দটার মধ্যে প্রচ্ছন্নভাবে লুকিয়ে থাকে যে আমরা মানুষের থেকে বড়, তাই আমরা তাকে সাহায্য করছি। আমরা তাকে সাহায্য করছি না, আমরা নিজেদের সাহায্য করছি। কারণ যেরকম কোথাও যদি আগুন লেগে যায় এবং আমরা যদি সেটাকে না দেখার ভান করি, তাহলে সেই আগুনটা ছড়িয়ে পড়তে পড়তে একসময় আমার ঘরের তেও যে এসে পৌঁছবে না তা সম্ভব নয়, আগুন আমাদের ঘরেও এসে পৌঁছবে। তাই আমরা যদি সেখানে গিয়ে ব্যাপারটাকে না মিটমাট করতে পারি, ঠিক করতে পারি, তাহলে আমাদেরও ঘরেও আগুন লাগবে। তো আমরা নিজেদের স্বার্থেই এই অনুষ্ঠান করছি। তো আজ আমরা এখানে পেরিয়ারের জন্মদিবস পালন করছি। পেরিয়ার শুধু মানে দক্ষিণ ভারতের, বিশেষ ভারতের তো বটে, দক্ষিণ ভারতের ক্ষেত্রে একজন প্রণিধানযোগ্য নাম। আঠেরোশো উনআশি থেকে উনিশশো তিয়াত্তর এই চৌত্রিশ বছরের সুদীর্ঘ জীবনে তার যে কর্মকাণ্ড, তিনি প্রথমে ছোট বয়স থেকেই তিনি ধর্ম বিশ্বাসী ছিলেন এবং তারপরে যখন আস্তে আস্তে বিভিন্ন ধর্মগ্রন্থ পড়েছেন এবং তার ফ্যালাসিগুলো দেখতে পেয়েছেন, তখন নিজের মনে প্রশ্ন করেছেন। তারপর ধরুন উনিশশো চার সালে তিনি যখন কাশিতে গেলেন, কাশিতে গিয়ে দেখতে পেলেন যে কাশী বিশ্বনাথ দর্শনে গিয়ে তখন দেখলেন যে ওখানে খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য। তিনি খেতে গেলেন, যারা ওখানে ব্যবস্থাপক ছিল তারা বলে দিল যে না, এখানে শুধুমাত্র ব্রাহ্মণরাই খেতে পারবে। তো তিনি বুঝলেন যে এখানে সবাই তার মানে খেতে পাওয়া যায় না। তিনি এতদিন ধারণা করেছিলেন কাশী বিশ্বনাথ একটা পবিত্র তীর্থস্থান, এখানে মানুষের ঈশ্বর রয়েছে, এরকম একটা ভালো ধারণা তার ছিল। তো কিন্তু তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। তো তিনি তখন কি করলেন, মানুষ খিদের চোটে যা করতে পারে, তিনি কোথাও থেকে একটা পৈতে জোগাড় করেছিলেন, জোগাড় করে সে পৈতে পরে তিনি সেইখানে খাবার খেতে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে যারা সিকিউরিটি গার্ড ছিল তারা সেখানে তাকে চিনে ফেলে, কারণ সেই সময় দক্ষিণ ভারতের রীতি অনুযায়ী ব্রাহ্মণরা গোঁফ রাখতে পারতো না এবং পেরিয়ারের গোঁফ ছিল, তো তাকে ধরে সেখানেই মেরে রাস্তায় ফেলে দেওয়া হয়। এই ঘটনা তার মনে একটা বিশাল বড় আঘাত আনে। তার থেকে তিনি ধীরে ধীরে নাস্তিকতার দিকে ঝুঁকতে থাকেন। তারপরে তিনি যত আরো এগোলেন, তারপর দেখা যাচ্ছে যে তিনি জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হলেন উনিশশো একুশ থেকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত। সেখানে তিনি জাতীয় কংগ্রেসের হয়ে ত্রিপুর কংগ্রেসের জাতি মানে ত্রিবাঙ্করের সভাপতি পর্যন্ত হয়েছিলেন এবং সত্যাগ্রহ, ভাইকম সত্যাগ্রহে অংশগ্রহণ করেন। অস্পৃশ্যতা বিরোধী যে সত্যাগ্রহটা হয়েছিল কেরালা, বর্তমানে ট্রাভাঙ্করের, তো সেখানেও তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং পরে যখন নেগোসিয়েশনের পর তাকে ছেড়ে দেওয়া হয়। উনিশশো একুশ এবং বাইশ দুবার তিনি জেল খেটেছিলেন। সেখানেও তিনি দেখেছিলেন যে কংগ্রেসের মধ্যে কিন্তু তিলক বা অন্যান্য ব্রাহ্মণ্যবাদী নেতাদেরই একটা প্রচণ্ড প্রভাব রয়েছে, যেটা কংগ্রেসকে মানে জাতীয় কংগ্রেসে সাধারণ মানুষের পার্টিসিপেশন অত্যন্ত কম তুলনামূলকভাবে। তখনকার যে জাতীয় কংগ্রেস সেটা তথাকথিত উচ্চবিত্ত ইংরেজি শিক্ষিত শিক্ষিত শ্রেণীদেরই একটা সংগঠন ছিল, যারা দাবি দেওয়ার মাধ্যমে আন্দোলনের একটা চেষ্টা করতো মাত্র। তো তিনি বুঝলেন যে এখানে থেকে তার যে মূল লক্ষ্য জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা বিরোধী যে আন্দোলন, সেখানেও তিনি সফল হতে পারবেন না। উনিশশো পঁচিশ সালে তিনি বেরিয়ে আসেন এবং তারপর তিনি উনিশশো ছাব্বিশ সালে তার জাস্টিস পার্টি তৈরি করেন, যেটা যতদূর আমার মনে পড়ছে উনিশশো চুয়াল্লিশ সালে গিয়ে নাম পাল্টে হয় দ্রাবিড়ার কাজগম। তো এই আন্দোলন তিনি করে গেছিলেন এবং তার বিভিন্ন যে আন্দোলন, তিনি সোভিয়েত ইউনিয়নে যান, সেখানে মার্ক্সবাদের ধারণা থেকেও তিনি অনুপ্রেরণা পেয়েছিলেন। বিভিন্ন রকমের তার যে চিন্তা ভাবনা সেগুলো নিয়ে আমাদের উপস্থিত বিশিষ্ট বক্তারা বলবেন। তো তাদের বক্তব্য শুনে আমরা নিশ্চয়ই সমৃদ্ধ হব। আমি চাই আমি তাই জন্য আমার বক্তব্য এখানে শেষ করছি।